मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ পাকের সর্বশেষ নবী মক্কি মাদানী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্বপূর্ণ বাণী হল, আউলান নাসিবি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সলাতান। কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সর্বাধিক নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে ব্যক্তি আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। এটা তিরমিজি শরীফের হাদিসে পাকের সারাংশ আমি উপস্থাপন করেছি, হাদিস নাম্বার 484, 484। এবং এই হাদিসের ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান নাইমি কি লিখেছেন তাও শ্রবণ করুন। কিয়ামতের দিন সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্যে সে ব্যক্তি থাকবে যে নবীর সাথে থাকবে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর নবীর সংস্পর্শ অর্জন করার মাধ্যম হল অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। জানা গেল দরুদ শরীফ উত্তম নেক আমল, সকল নেকির দ্বারা জান্নাত পাওয়া যায় এবং এর মাধ্যমে অর্থাৎ দরুদ শরীফের মাধ্যমে স্বয়ং জান্নাতের দুলহাকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। মাহে কৌন মাকা পর দুরুদ ও সালাম, খুসরবে মুরসালা পর দুরুদ ও সালাম, जिसकी कुर्बत से हक का पता मिल गया, हक के उस राज़दां पर दुरूद ও সালাম, जिसके जलवों से रोशन हुए दो जहां, उस माहे ज़ो फिशा पर दुरूद ও সালাম, जिसने हमको दिखाई राहे मुस्तकीम, रहबरे रहबरां पर दुरूद ও সালাম, जिसकी गुफ्तार से मोम दिल हो गए, ऐसे शीरीं बयां पर दुरूद ও সালাম, जिसको दोनों जहां की हुकूमत मिली, उस शहे दो जहां पर दुरूद ও সালাম, जिसने अमन ओ अमा का सिखाया सबक, उस निशान अमा पर दुरूद ও সালাম। सल्लु अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। পারা 30, সূরা ওয়াদ-দুহা, আয়াত নাম্বার 11। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
এবং আপন রবের নেয়ামতের খুব চর্চা করুন। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক অবয়বের অস্তিত্বের মাধ্যমে আল্লাহ পাক ইমানদারদের উপর অনেক বড় দয়া করেছেন। কাজেই এই দয়ার অনুশীলন করা আমাদের উপর আবশ্যক।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 5, পারা 13। এবং তাদেরকে আল্লাহর দিবসসমূহ স্মরণ করিয়ে দাও। আমার নবী, প্রিয় নবী, ভালোবাসার নবী, প্রাণপ্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, মুশকিল কুশা নবী, বিপদে সাহায্যকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদেরও নবী, সুবহানাল্লাহ। তার পবিত্র শুভাগমনের দিনের চেয়ে বড় দিন আর কোনটি হতে পারে? মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের অত্যন্ত প্রিয় একটি পংক্তি রয়েছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিয়ামত। মুফতি সাহেব লিখেছেন,
हबीब हक है खुदा की नेमत, बिनमती रब्बिका फहदिस। खुदा के फरमान पर अमल है जो बज़्म मौला सजा रहे हैं, नसीब चमके हैं फर्शियों के अर्श के चांद आ रहे हैं।
সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনেক বড় একটি নিয়ামত, নেয়ামতে কুবরা।
আর এর জন্য যতই আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা হবে ততই কম কম এবং কম হবে। অতএব রবিউল আউয়াল মাস রহমতময় বরকতময় মাস। আর কতই না সুন্দর আল্লামা কাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, কুয়ে पैदा रूखे तनबीर आलम মুহাম্মদ সাহিবে তৌকির আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। हुए पैदा वो गर पैदा ना होते ना होती मुतलकन तामीर आलम, फ्यूज़ खैर मकदम से नबी के कुछ और हो गई तासीर आलम, निगाहे आयन रहमत या नबी हो बाहाले काफिये दिलगीर आलम। রবিউল আউয়াল মাসকে আশিকানে মুস্তফাগণ বলেন রবিউন নূর মাহে মিলাদ, সকল মাসের প্রাণ। वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। এই মাসে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মধ্যে নবীজির শান মান অধিক হারে বর্ণনা করা হয় এবং রহমতের প্রাণের প্রতি লাখো সালাম, আলা হজরতের যে সালাম রয়েছে বিশ্বব্যাপী পাঠ করা হয়। 171 এর পংক্তি রয়েছে। এই পংক্তিগুলোর মধ্যে 35টি পংক্তি এমন রয়েছে যেগুলোর মধ্যে প্রিয় নবী আলাইহি সালাতু ওয়াসসালামের মোবারক অবয়বের কথা উল্লেখ করা হয়েছে, মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, তার সৌন্দর্য বর্ণনা করা হয়েছে, তার মুজিজা বয়ান করা হয়েছে এবং তার প্রতি সালাম পেশ করা হয়েছে। সেই 35টি পংক্তি বিশেষ করে ইনশাআল্লাহুল করিম আমরা আজ থেকে 12 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ শ্রবণ করব। নবীর ভালোবাসায় বিভোর হব। সুবহানাল্লাহ। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম। মসজিদ সমূহে পড়া হয়, মাহফিল সমূহে পড়া হয়, আশিকানে রাসূলগণ পড়েন। যারা উর্দু বোঝেন তারাও পড়েন, যারা উর্দু বোঝেন না তারাও পড়েন। এটাকে উর্দুর কাসিদায়ে বুরদা শরীফ বলা হয়। সুবহানাল্লাহ। এই পংক্তিগুলোর ব্যাখ্যাও ইনশাল্লাহ আমরা শ্রবণ করব। আলা হযরত মুবারক যে অবয়ব বর্ণনা করেছেন তন্মধ্যে সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক মাথার আলোচনা করেছেন। আসুন প্রথমে সেই পংক্তিটি শুনি।
जिसके आगे सरे सरवरां खम रहे, उस सरे ताज रिफ़अत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ, কি মাহাত্ম্য আলা হযরতের, আর কেমন মাহাত্ম্য তার, যার বদৌলতে মাহাত্ম্যপূর্ণ হয়েছেন। স্যার শব্দটি দুইবার আলা হযরত বর্ণনা করেছেন, সারে সরবরা এবং সারে তাজে রিফাত। সারে সরবরা বাদশাহগণের শির, আর সরে তাজে রিফাত, সেই মুবারক শির যার মধ্যে আল্লাহ পাক সম্মানের, মর্যাদার, ঊর্ধ্বতনতার, মাহাত্ম্যের মুকুট সাজিয়েছেন, সেই মুবারক শির আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শির। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক শিরের সম্মান ও মাহাত্ম্যের কাছে বড় বড় সর্দার, মহান মহান সুলতান মাথা নত করেছে। যখন মক্কায় মুকাররমার বিজয় হয় তখন কি ঘটে? বড় বড় সব সর্দারদের মাথা ঝুঁকে পড়েছে। হাবশার নাজ্জাশির মতো মহান বাদশাহ আনুগত্যে নিজের মাথা নত করেছে। সুবহানাল্লাহ।
जिसकी रिफ़अत से अरबाबे शौकत दबे, सामने जिसके आला से आला झुके, क्यों ना हम उसको अरफा से अरफा कहें। जिसके आगे सरे सरवरा हम रहे, उस सरे ताजे रिफ़अत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम।
ওয়ারাফা'না লাকা যিকরাক, এবং আমি আপনার জন্য আপনার স্মরণকে সমুন্নত করেছি। বাহ্যিক রিফাত দেখুন, বাহ্যিক ঊর্ধ্বতনতা দেখুন। তো মেরাজের রাতে সকল সৃষ্টিসমূহ, সকল জিনিস নিচে আর আমার নবী উপরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। जिसकी আজমত কে আগে ফিরিশতে ঝুঁকে, जिस पे গুলহায়ে খুবি কে সেহরে সজে, जिसको अशजार हैवान सजदे करे, जिसके आगे सरे सरवरा खम रहें, उस सरे ताजे रिफ़अत पे লাখো সালাম। আচ্ছা, এখানে এটাও বলা হয় যে মাথা দ্বারা জ্ঞান ও উদ্দেশ্য করা হয়। আর স্মরণ রাখবেন, নবীর জ্ঞান সবার চেয়ে ঊর্ধ্বতন। সুবহানাল্লাহ। শুনুন, নবীর আশিক কি বলেন? দানিশো ফাহমো ইদরাক কি রিফআতে জমআ কুদরত নে কি জিস সরে পাক মে।
দানিশ ফহমো ইদরাক কি রিফআতেं जमआ कुदरत ने की जिस सरे पाक में, मेहरो माँ जिसका चर्चा अदब से करें, जिसके आगे सरे सरवरा खम रहें, उस सरे ताज रिफ़अत पे लाखों सलाम। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক শির কেমন ছিল? সুবহানাল্লাহ, বাহ বাহ। মুবারক মাথা না ছোট ছিল না বড় ছিল, বরং মাঝামাঝি আকৃতির বড় ছিল। অত্যন্ত মনোহর, সম্মানিত, অনেক বেশি যথার্থময়। হাসান রেজা রহমতুল্লাহি তাআলা আলাইহির চমৎকার একটি পংক্তি মনে পড়ে গেল।
खत्म कर दी है उन पे मौजूनी, वाह सांचे में ढालने वाले।
বাহ বাহ। खामाए कुदरत का हुस्न दस्तकारी वाह वाह, क्या ही तस्वीर अपने प्यारे की संवारी वाह वाह। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক মাথা, শানে জালালাত, সুবহানাল্লাহ, এবং তার মুবারক মাথা পূর্ণতা, জ্ঞান ও প্রজ্ঞা ও দূরদর্শিতার বহিঃপ্রকাশ ঘটায়। অনিচ্ছায় অবলোকনকারীও বলে ওঠে সুবহানাল্লাহ, এ কেমন বিস্ময়কর জ্ঞানের অধিকারী। হামিলে ফাহমো দানিশ হ্যাঁ, ইয়ে সরদার কা সর হ্যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত হিন্দ বিন আবি হালা, देखने वाले कहा करते हैं अल्लाह अल्लाह, याद आता है खुदा, याद आता है खुदा, देख के सूरत तेरी। वाह वाह। হযরত হিন্দ বিন আবি হালা রাদিয়াল্লাহু আনহু নবী পাক আলাইহিস সালামের মাথা মুবারক প্রসঙ্গে বলেন, কানা রসুলুল্লাহি আযীম আল আমাতি, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ মাথায় মহত্বপূর্ণ ছিল। শামাইলে তিরমিজি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মুবারক মাথার প্রসঙ্গে বলেন, তার মুবারক মাথা ছোট ছিল না, বরং মধ্যম আকৃতির বড় ছিল। হযরত উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘটনাটি অত্যন্ত প্রেমময়। আপনি যদি সিরাতের গ্রন্থগুলো পড়েন, সিরাতে মুস্তফা পড়ে নিন, সিরাতে রাসূলে আরবি পড়ে নিন, যখন প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সিদ্দিক আকবর গুহার সাথী ও মাজারের সাথী, বিশ্বস্ত সাথী রদিয়াল্লাহু আনহু সাথে ছিলেন। তখন একজন বৃদ্ধা যার নাম ছিল উম্মে মা'বাদ রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলেন। তখন ওয়াহ, उनके जलवों में है वो रुआनाइया जो वहाँ पहुँचा उन्हीं का हो गया।
তিনি বর্ণনা করেন, লাম তাজরি বিহি সালাতুন, সরকারে দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুবারক মাথা ছোট হওয়ার ত্রুটি তার মধ্যে ছিল না। হযরত আল্লামা মানাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মাথা বড় হওয়া এই বিষয়ের প্রতি ইঙ্গিত প্রদান করে থাকে যে এই ব্যক্তি যার মাথা বড়, সে নিজের অনুধাবন, জ্ঞান ও প্রজ্ঞায়, অভিজ্ঞতায় অন্যদের চেয়ে সচরাচর আলাদা। মাথা বড় হওয়া জ্ঞানী শক্তি ও সক্ষমতায় পরিপূর্ণ হওয়ার প্রমাণ এবং এই বিষয়ের প্রমাণ যে সে গোত্রের সর্দার। সুবহানাল্লাহ। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক কেমন পরিপূর্ণ জ্ঞান দান করেছেন। বাহ বাহ। হযরত ওয়াহাব বিন মুনাব্বি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি ৭১টি গ্রন্থে পড়েছি, 71 বুকসের মধ্যে। যখন থেকে পৃথিবী বাহ্যিক অস্তিত্বে এসেছে তখন থেকে কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জ্ঞানকে যদি হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জ্ঞানের সাথে কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, তাহলে সকল মানুষের জ্ঞান নবীর জ্ঞান মোবারকের সাদৃশ্য তেমন যেমন একটি বালুকণা পৃথিবীর সকল মরুভূমির সাথে তুলনা করার নেই। সকল মানুষের জ্ঞান একটি বালুকণার বিন্দু পরিমাণ আমার নবী, প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান মোবারক পৃথিবীর সকল মরুভূমির সমতুল্য। এটা উদাহরণ দেওয়া হয়েছে, আকলে কুলবি রহে জাহাঁ হ্যারা হক সে তেরি ও রাজদারি হে। আল্লাহু আকবার। সৈয়দি আলা হজরত মুস্তাফা জানে রহমত এর দরবারে সালাম পেশ করেছেন, তো মোবারক জুলফির কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। কি বলেছেন শুনুন।
वो करम की घटा गैसुए मुश्क सा, लक्काए अब्र राफत पे लाखों सलाम।
আল্লাহু আকবার। আলা হজরতের শান কি বলবো। লাক্কা কি জিনিস? মেঘের খণ্ড। আবর কাকে বলা হয়? মেঘকে। রাফাত, রহমত, অনুগ্রহ। আমার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাবরি মুবারক ছিল, কস্তুরীর চেয়ে অধিক সুগন্ধময় ঘ্রাণ বের হতো তা থেকে, এবং ওই অনুগ্রহময় মেঘের খণ্ড। আমার নবীর বাবরি কি? এটা অনুগ্রহময় মেঘের খণ্ড।
তার প্রতি লাখো সালাম। বাহবা। শামে ফিরদৌস কি নূর ওয়াল লাইল কা पर तोए मरहमत रहमत किबरिया, वो सहाब अता ज़िल्ले लुत्फ़ खुदा, वो करम की घटा गे सुए मुश्क सा लक्के अब्रे राफत पे लाखों सलाम।
कालियां जुल्फां वाला दुखी दिलां दा सहारा, कालियां जुल्फां वाला दुखी दिलां दा सहारा, कसम खुदा दी सानू सब नालों प्यारा।
প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জুলফ মুবারক কতই না মহত্বপূর্ণ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, উদ্ভাসিত হতে থাকা দিনের শপথ এবং রাতের যখন পর্দা আবৃত করে। সূরা ওয়াদ-দুহার আয়াত নাম্বার 1 এবং 2। ওয়াদ-দুহা ওয়াল লাইলের একটি তাফসির হলো, দুহা চাশতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় চেহারা মুবারক, উজ্জ্বল দীপ্তময় আলোকময় চেহারা মুবারক। ওয়াল লাইল দ্বারা কি উদ্দেশ্য? নবী পাকের সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কালো কালো বাবরি। হে কালামে ইলাহি মে শামসুদ্দুহা, তেরে চেহরায়ে নূরে ফজা কি কসম, কসমে শবে তার মে রাজ ये था कि हबीब की जुल्फे दोता की कसम। আলা হযরত কি বলছেন? হে আমার নুরানি আকা, কোরআনে পাকে ওয়াশ-শামসু ওয়াদ-দুহা উল্লেখ করে আল্লাহ পাক তার নুরানি সৌন্দর্যময় চেহারার শপথ গ্রহণ করেছেন। আমরা কসম খাই, আর যখন এই কথাটি আল্লাহর ক্ষেত্রে বলি তখন এটা বলি না যে কসম খেয়েছেন। আল্লাহ পাক খাওয়া দাওয়া থেকে পবিত্র, আল্লাহ তাআলা শপথ গ্রহণ করেন, এভাবে বলুন। আলা হযরতের অনুবাদ হলো আদবময়, সম্মানমূলক। ওয়াদ-দুহা এটা উল্লেখ করে রব্বে কায়নাত আমার প্রিয় নবীর তার নুরানি চেহারার শপথ গ্রহণ করেছেন। ওয়াল্লাইলি ইযা সাজা, তার বাঁকা বাবরি, নবী করিম আলাইহিস সালামের জুলফি মুবারক একটু একটু বাঁকা ছিল এরকম, এটাকে খামদার বলা হয়। আল্লাহু আকবার। প্রিয় প্রিয় জুলফি মুবারকের শপথ গ্রহণ করেছেন। প্রিয় নবীর বাবরি কেমন ছিল? প্রিয় নবীর চুল মুবারক না একদম সোজা ছিল আর না অতিরিক্ত মোড়ানো ছিল, তাতে একটু একটু বাঁক ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের যে চুল মুবারক ছিল তা একদম সোজা ছিল, যেমনটি বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। আচ্ছা, হাবশিদের চুল আপনি দেখেছেন হয়তোবা, তাদের চুল একেবারে পেঁচানো পেঁচানো থাকে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক, আল্লাহ আমাদেরকেও জিয়ারত করান, তা একটু একটু বাঁকানো ছিল। আল্লাহু আকবার। এবং জুলফি মুবারক কানের লতি পর্যন্ত, এটাকে লতি বলা হয়, এই যে অংশটি এটা হচ্ছে লতি, ঠিক আছে, কানের লতি পর্যন্ত অথবা অর্ধকান পর্যন্ত বা কানের লতি পর্যন্ত বা কাঁধ পর্যন্ত। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, অধিকাংশ নবী পাক আলাইহি সলাতু ওয়াসসালামের চুল মুবারক কানের লতি এবং কাঁধের মাঝ বরাবর থাকত। আল্লাহ করুন আমরাও যেন এই সুন্নতটি আদায় করি। নবীর শুভাগমনের মাস, নবীর নাতও আবৃত্তি করব, পতাকাও লাগাবো, লাইটও লাগাবো এবং সুন্নতেরও অনুসরণ করব। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল করিম। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম নিজ মাথা মুবারকে পরিপূর্ণ চুল রাখতেন। আমরা যেভাবে একটু একটু রাখি, আর আজকাল তো অনেকেই আশ্চর্য সব তামাশা বানিয়ে রাখে, এখানে যদি একরকম তাহলে এখানে অন্যরকম করে রাখে, এখানে একটু ছোট তো এখানে একটু বড়, আবার পিছনে খোপাও করে রাখে। আরে ভাই, এটা কি? খোপা তো মহিলারা করে। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম মুবারক মাথায় পরিপূর্ণ চুল রাখতেন। আল্লাহু আকবার। কাজে ছোট ছোট চুল নয়, সম্পূর্ণ বাবরি রাখুন, জুলফি রাখুন। হ্যাঁ, এটাও যে নবী আলাইহি সালাতু ওয়াসসালাম ওমরা করেছেন, হজ করেছেন, তখন মাথা মুবারকের চুল কেটেছেন, হালক করেছেন। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারকে অধিক হারে তেল ব্যবহার করতেন, এটাও সুন্নত। আচ্ছা, যদি বাবরি থাকে তাহলে তেল দিবেন, এতে সুন্নত আদায় হবে। তারপর হলো সিথি। মাং কি ইস্তেকামত পে লাখো সালাম। বাহ বাহ। প্রিয় নবী আলাইহি সালাতু ওয়াসসালামের যে চুলের সিথি, পাঞ্জাবিতে এটাকে চিরো বলা হয়, সিথি একদম সোজা ছিল। মাং কি ইস্তেকামত পে লাখো সালাম, সিথি সোজা হওয়ার প্রতি লাখো সালাম। এটি আলা হজরতের ভালোবাসা, সুবহানাল্লাহ। আচ্ছা, যখন মাথায় জুলফি থাকবে তখন নবীর সুন্নত আদায় হবে এবং এভাবে অধিক হারে তেল দেওয়ার সুন্নত আদায়েরও সুযোগ হবে। টাক মাথায় অধিক হারে তেল দেওয়ার সুন্নত কিভাবে আদায় হবে? অতঃপর চিরুনি করার সুন্নত আদায় করার সৌভাগ্য অর্জিত হবে। সিথি তোলার সুন্নতের উপরেও আমল করার সৌভাগ্য অর্জন হবে। চমানে তৈবা মে সুম্বুল জো সওয়ারে গেসু, হুর বরকর শিকানে নাজ পে ওয়ারে গেসু, হাম সিয়াকারোं पे या रब तपिशे महशर में सायाए अफगान हो तेरे प्यारे के प्यारे गेसु। গোশ তক, গোশ তক অর্থাৎ কান পর্যন্ত, গোশত, গোশত মিন্স কান। গোশ তক শুনতে থে ফরিয়াদ আব আয়ে তা দোষ, অর্থাৎ কাঁধ পর্যন্ত চলে এসেছে। কেন? কে বনে খানা বদোষোं কো সাহারে গেসু। সুবহানাল্লাহ।
কাবায়ে জাঁ কো পহনায়া হে গিলাফে মুশকি, উড় কর আয়ে হ্যাঁ জো আবরু পে তুমহারে গেসু। সুবহানাল্লাহ। চেহারায় মুস্তফার উপর যখন চুল মুবারক উড়ে চলে আসতো তখন এমন মনে হতো যেন কাবাকে কালো গিলাফ পরিয়ে দেওয়া হয়েছে। ওয়াহ ওয়াহ, সুবহানাল্লাহ। আলা হযরত বারগাহে রিসালাতে লাইলাতুল কদর মে মাতলাইল ফজর হক মাং কি ইস্তিকামত পে লাখো সালাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিথির প্রতিও লাখো সালাম পেশ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রিয় নবীর আশিক বানান এবং প্রিয় নবীর সুন্নতের আমলকারী বানান। নবীর আলোচনাও করুন এবং নবীর আদেশগুলোও পড়ুন এবং সেগুলোর উপর আমলও করুন। আমিন বিজাহি তহা ওয়া ইয়াসিন।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।